আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না।
আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
বিবাহ করে ফেসবুকে সেলফি তুলে আপলোড করে দিলেন, এটার নাম পুরুষত্ব না, অসম্ভব হতে পারে না।
সেলফি তুলে আপলোড করে দিলেন, এটার নাম পুরুষত্ব না, অসম্ভব হতে পারে না।
আপনার স্ত্রীর ছবি কেন ফেসবুকে ঘুরবে?
আপনার স্ত্রীর ছবি কেন ফেসবুকে ঘুরবে?
সে কি দেশের সম্পদ?
সে কি দেশের সম্পদ?
সে কি দশের সম্পদ? সে আপনার সম্পদ।
সে কি দশের সম্পদ? সে আপনার সম্পদ।
তার চেহারার সৌন্দর্য শুধুমাত্র আপনার জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
তার চেহারার সৌন্দর্য শুধুমাত্র আপনার জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
আপনার স্ত্রীর ছবি ফেসবুকে কেন?
আপনার স্ত্রীর ছবি ফেসবুকে কেন?
আপনার স্ত্রী বেপরদা রাস্তায় চলে কেন?
আপনার স্ত্রী বেপরদা রাস্তায় চলে কেন?
বিবাহের দিন থেকে আপনার স্ত্রীকে গায়রত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে।
বিবাহের দিন থেকে আপনার স্ত্রীকে গায়রত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে।
ওলামা ইকরাম বলেছেন, ইমানদার পরহেজগার নারীরা হবে কস্তুরী অপেক্ষা সৌরভময়।
ওলামায়ে কেরাম বলেছেন, ইমানদার পরহেজগার নারীরা হবে কস্তুরী অপেক্ষা সৌরভময়।
কস্তুরী চিনেন? হরিণের নাভি জান্নাতে সুঘ্রাণ।
কস্তুরী চিনেন? হরিণের নাভি জান্নাতে সুঘ্রাণ।
তারা যেখানে প্রবেশ করবে সেখানে সুঘ্রাণ ছড়াবে।
তারা যেখানে প্রবেশ করবে সেখানে সুঘ্রাণ ছড়াবে।
ইমানদার নারী যে বাড়িতে প্রবেশ করবে ওই বাড়িতে হবে একটা ভীতির সঞ্চার করবে।
ইমানদার নারী যে বাড়িতে প্রবেশ করবে ওই বাড়িতে হবে একটা ভীতির সঞ্চার করবে।
তার মানে ইমানদার নারীর সামনে কোনো দেবর ভাসুর খোশ গল্প করতে পারবে না, ফাহেসা কথা বলতে পারবে না।
তার মানে ইমানদার নারীর সামনে খোঁজ গল্প করতে পারবে না, ফাহেশা কথা বলতে পারবে না।
কেন? ও ব্যক্তিত্ববান, ও তাকওয়াশীল, ও পরহেজগার।
কেন? ও ব্যক্তিত্ববান, ও তাকওয়াশীল, ও পরহেজগার।
ইমানদার নারী পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়।
ইমানদার নারী পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়।
সে গোটা এলাকার পরিবেশ পরিবর্তন করে দিবে, স্নিগ্ধতা ছড়াবে।
সে গোটা এলাকার পরিবেশ পরিবর্তন করে দিবে, স্নিগ্ধতা ছড়াবে।
কিন্তু যদি আপনি বাছাই করতে না পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
কিন্তু যদি আপনি বাছাই করতে না পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
এই জন্য আজকে থেকে চিন্তা করতে হবে, বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো বোরখা।
এই জন্য আজকে থেকে চিন্তা করতে হবে, বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো বোরখা।
বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো হাত মোজা পা মোজা।
বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো হাত মোজা পা মোজা।
যদি আপনি এটা পরায় বাড়িতে না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি দায়ুস হয়ে যাবেন, আর আপনার উপরে জান্নাত হারাম হয়ে যাবে।
যদি আপনি এটা বাড়িতে না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি দায়ুস হয়ে যাবেন, আর আপনার উপরে জান্নাত হারাম হয়ে যাবে।
এখন আসুন, বিবাহ করে নতুন বউকে আপনি গাড়িতে করে বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে যাওয়ার পরে নতুন বউ হাঁটতে হাঁটতে বাড়িতে যেতে পারবে না।
এখন আসুন, বিবাহ করে নতুন বউকে আপনি গাড়িতে করে বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে যাওয়ার পরে নতুন বউ হাঁটতে হাঁটতে বাড়িতে যেতে পারবে না।
গাড়ি থেকে কে কোলে করে নামায়?
গাড়ি থেকে কে কোলে করে নামায়?
কে নামায়?
কে নামায়?
কথা বলতে হবে, কে নামায়?
কথা বলতে হবে, কে নামায়?
আচ্ছা, একটু আগে বলেছিলাম না দুলা ভাই চরিত্রহীন চার নম্বর নোংরা শ্রেণীর, মনে আছে আপনাদের?
আচ্ছা, একটু আগে বলেছিলাম দুলাভাই চরিত্রহীন চার নম্বর নোংরা শ্রেণীর, মনে আছে আপনাদের?
এখন কি প্রমাণ পেলেন? তার মানে নতুন বিয়ে করে আপনি বাড়িতে আসলেন, আর নতুন বউকে গাড়ি থেকে কোলে করে নামাচ্ছে কে?
এখন কি প্রমাণ পেলেন? তার মানে নতুন বিয়ে করে আপনি বাড়িতে আসলেন, আর নতুন বউকে গাড়ি থেকে কোলে করে নামাচ্ছে কে?
কথা বলতেছে না কোনো, কে নামাচ্ছে?
কথা বলতেছে না কোনো, কে নামাচ্ছে?
দুলা ভাই। তাহলে বিয়ে করলেন আপনি, আর স্ত্রীকে কোলে করে নামালো কে?
দুলা ভাই। তাহলে বিয়ে করলেন আপনি, আর স্ত্রীকে কোলে করে নামালো কে?
দুলা ভাই। এর চাইতে নোংরামি, এর চাইতে নস্যামি, এর চাইতে বেহায়াপনা, এর চাইতে বর্বরতা কি আর কিছু হতে পারে?
দুলা ভাই। এর চাইতে নোংরামি, এর চাইতে নষ্টামি, এর চাইতে বেহায়াপনা, এর চাইতে বর্বরতা আর কিছু হতে পারে?
কথা বলতে হবে, আর কিছু হতে পারে?
কথা বলতে হবে, আর কিছু হতে পারে?
এই জন্য বিবাহের সময় আমাদের সমাজে প্রচলিত এই যে গান বাজনা, নোংরামি, নষ্টামি, অশ্লীলতা, বেহায়াপনা আছে, এগুলা থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে।
এই জন্য বিবাহের সময় আমাদের সমাজে প্রচলিত এই যে গান বাজনা, নোংরামি, নষ্টামি, অশ্লীলতা, বেহায়াপনা আছে, এগুলা থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে।
বিবাহের সময় আমাদের সমাজে ছেলে দেখার নামে যে নোংরামি, মেয়ে দেখার নামে যে নোংরামি আছে, এগুলা থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে।
বিবাহের সময় আমাদের সমাজে ছেলে দেখার নামে যে নোংরামি, মেয়ে দেখার নামে যে নোংরামি আছে, এগুলা থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে।
বিশেষ করে বাংলাদেশ, ভারতে এই বিবাহকে কেন্দ্র করে এটা বিবাহকে ইবাদত মনে করে না, এরা বিবাহকে সামাজিকতা মনে করে, যার কারণে এই বিবাহ নামক ইবাদতের মধ্যে গান বাজনার জায়গা দিয়েছে, গায়ে হলুদ নামে নোংরামির জায়গা দিয়েছে, বেপরদার জায়গা দিয়েছে, অশ্লীলতা।
বিশেষ করে বাংলাদেশ, ভারতে এই বিবাহকে কেন্দ্র করে এটা বিবাহকে ইবাদত মনে করে না, এরা বিবাহকে সামাজিকতা মনে করে, যার কারণে এই বিবাহ নামক ইবাদতের মধ্যে গান বাজনার জায়গা দিয়েছে, গায়ে হলুদ নোংরামির জায়গা দিয়েছে, বেপরদার জায়গা দিয়েছে, অশ্লীলতা।
এবং এই বিয়ের আগের দিন যখন গোসলের আয়োজন করা হয়, এরা বক্স ভাড়া করে, বক্স ভাড়া করে দেবর ভাসুর রং মাখামাখি করে, কাদা মাখামাখি করে, আর এরা আনন্দ ফুর্তিতে লিপ্ত হয়।
এবং এই বিয়ের আগের দিন যখন গোসলের আয়োজন করা হয়, এরা বক্স ভাড়া করে, বক্স ভাড়া করে দেবর ভাসুর রং মাখামাখি করে, কাদা মাখামাখি করে, আর এরা আনন্দ হয়।
এটা বিবাহের আগেই জেনা চলতেছে আমাদের সমাজে, এগুলা ইবাদত হতে পারে না।
এটা বিবাহের আগেই জেনা চলতেছে আমাদের সমাজে, এগুলো ইবাদত হতে পারে না।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।